ও দিদি, আমার না একটা ছাগল হারিয়ে গেছে, তোমাদের দিকে ছাগল দেখেছো?
না না, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুরি দিদি।
আসেনি এইদিকে।
ও দিদি, জানো তো আমার ছাগলটা হারিয়ে গেছে কাল থেকে, তার জন্য আমার খাওয়া হয় না, তার আমি খুঁজে পাই না। সকাল থেকে ছাগল খুঁজতে খুঁজতে খিদে লেগেছে, তা দুটো ভাত হবে?
দাঁড়াও দাঁড়াও, এ নাও দুটো পান্তা রয়েছে, খাও, লঙ্কা দিয়ে খেয়ে নাও।
ও দি, কন্ট্রোলের চালের ভাত খেয়ে খেয়ে পেটে না সাঁতলা ধরে গেছে, আবার তুমি এই কন্ট্রোলের চালের পান্তা দিচ্ছ?
আরে বাবা, অল্প করে মিনিকেট চাল আমাদের জন্য রাঁধি, আর জোন মান্দার ওদের জন্য কন্ট্রোলের চাল রাঁধি, ওই তুমি খেয়ে নাও।
ও দিদি, এখন কুকুর বেড়ালেও পান্তা খায় না, তুমি আমার পান্তা দিয়েছো, ধর পান্তা ফেলে দিয়ে আসি দিনি। ও দিদি, তোমার এই ছেলেটা তো খুব সুন্দর।
এই কি বলো তুমি, এটা আমার ছেলে? ভালো করে দেখো দিনি, নাতি না? আমার এই বয়সের এই ছেলে হয়?
তোমার নাতি এটা? তোমার তো দেখে মনে হয় না এইটা তোমার নাতি, আমি মনে করি তোমার ছেলে। তোমার তো কত সুন্দর দেখতি, এখন তোমার নাতি হয়ে গেছে।
ও দিদি, বসো বসো বসো, তোমার খিদে লেগেছে? গরম ভাত খাবে দুটো?
হ্যাঁ।
মাছের ঝোল, মাছ ভাজা সব আছে।
আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
ওই দুটো সরু চালের ভাত আর একটু মাছ ভাজা দাও।
আচ্ছা বসো।
ঠিক আছে।